নমস্কার বন্ধুরা, রিপার রন্ধনশালায় সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমি নতুন বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি আর পুরনো বন্ধুদেরকে পাশে থাকার অনুরোধ করছি। আমি আজকে রান্না করতে চলেছি চাপিলা মাছের আর সর্ষে পোস্ত দিয়ে একটা ঝাল বানাতে চলেছি। স্কিপ করবে না, পুরো ভিডিওটা তোমরা দেখবে, দেখে তোমরা একবার ট্রাই করবে। আমি ঠিক এইভাবে এইরকম ভাবে কিভাবে আমি এই চাপিলা মাছের ঝালটা রান্না করছি তা তোমরা ভিডিও আকারে সমস্ত কিছুই দেখতে পাবে। যারা নতুন রান্না করছো তারাও কিন্তু এই ভিডিওটা দেখে হামেশাই খুব চটজলদি রান্না করে নিতে পারো। ঠিক আছে ফ্রেন্ড, আমি বকবক করছি না, আমি আমার রেসিপিটা কিভাবে করছি, কেমন করে করছি তা সমস্ত কিছু ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি। চলো তাহলে ফ্রেন্ড, আমি রেসিপি শুরু করছি। বাজার থেকে বেশ বড় বড় সাইজের চাপিলা মাছ এনেছে। দেখো ফ্রেন্ড, আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই এই চাপিলা মাছের সর্ষে পোস্ত দিয়ে কীভাবে ঝাল বানাচ্ছি তা তোমরা সঙ্গে থাকো। ফ্রেন্ড, বেশ বড় বড় সাইজের চাপলা মাছগুলো এনেছে। এই মাছগুলো আমি ধুয়ে বেছে সুন্দর করে রেখেছি। এটাকেই আমি এবার কেমন করে রান্না করছি, কিভাবে করছি, স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তাহলে তোমরাও কিন্তু একটা সুন্দরভাবে এই চাপলা মাছটা রান্না করতে পারবে। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি চাপলা মাছগুলো ধুয়ে বেছে সুন্দর করে প্লেটে রেখেছি। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে আমি হলুদ দিয়ে দেব। হলুদ আর লবণ দিয়ে মাছটাকে আমি আর একটু দিয়ে দেবো সামান্য একটু সরিষার তেল। দারুণ লাগে কিন্তু ফ্রেন্ড, এই মাছটা যখন রান্না করবে না, মাছের একটা দারুণ একটা সেন্ট আছে। আর এই সর্ষে পোস্ত দিয়ে যখন ঝাল বানাবো না, দেখতে তো অপূর্ব লাগে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। তাই স্কিপ করবে না, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো ফ্রেন্ড। দেখো ফ্রেন্ড, আমি কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে আমি কিছুটা পরিমাণে আমি তেল দিয়ে দিয়েছি। এখানে আমি সর্ষার তেল দিয়েছি। আমি ঝালটা সর্ষার তেল দিয়েই বানাবো, একটু বেশ পরিমাণে, বেশ বলতে 2-3 চামচের মতো আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমি মাছটা নরম করে সুন্দর এপিট ওপিট করে একটু ভেজে নেব, নিয়ে আমি সর্ষা পোস্ত ঝাল বানাবো। দেখো ফ্রেন্ড, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেবো এপিট ওপিট করে। সমস্ত মাছ আমি এপিট ওপিট করে ভেজে নেব। হাফ মাছ আমি দিয়ে দিয়েছি, আর একবারে আমি দিলাম না, ভেঙে যেতে পারে। দুইবারে আমি মাছগুলো ভেজে নেব। দেখো ফ্রেন্ড, একবারে আমি মাছগুলো দিয়ে দিয়েছি, আর একবার আমি ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দেব।
আস্তে আস্তে উল্টে দেবে, যেহেতু এটা নরম মাছ, ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে, আস্তে আস্তে উল্টে দেবে। দেখো ফ্রেন্ড, আমি উল্টে দিয়েছি। আর এক পিঠ আমি ভেজে তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে, আমি দেখো তুলে নেব। ঠিক এপিট ওপিট করে আমি মাছটাকে ভেজে নিয়েছি। বাকি মাছগুলো আমি দিয়ে দেব। বাকি মাছটাও আমি সুন্দর করে ভেজে নেব। এক পিঠ আমার এটাও ভাজা হয়ে গেছে। এই মাছটাও আমি এবার তুলে নিয়ে গেছে, আমি এই মাছটাও তুলে নিচ্ছি। কড়াইতে তেল আছে, আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে নেব। আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম, 1 চামচের মতো সর্ষের তেল আমি দিয়ে দিলাম। দেখো ফ্রেন্ড, তেল গরম হয়ে গেছে। এর মধ্যে দুটো তেজপাতা, সামান্য কালো জিরা আর সামান্য আমি সাদা জিরা দিয়ে দিলাম। ফোড়নে কালো জিরা অবশ্যই দেবে, সর্ষে পোস্তর সঙ্গে কিন্তু কালো জিরাটা অসাধারণ যায়। আর আমি দিয়ে দেবো 5টা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এর মধ্যে এবার আমি একটা টমেটো, ছোট্ট সাইজ একটা টমেটো দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। এর মধ্যে আমি এবারে মিক্সিতে বেটে রাখা 1 চামচ জিরা আর কাঁচা পাকা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা আমি 1 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি 1 চামচ সর্ষে বাটা, আর দিয়ে দিলাম আমি 1 চামচ পোস্ত বাটা। 1 চামচ সর্ষে বাটা আর 1 চামচ পোস্ত বাটা। আর আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। লবণটা তোমাদের পরিমাণ মতো দেবে। আর একটু সামান্য একটু হলুদ, হলুদটা বেশি দেবে না, সর্ষে বাটার মধ্যে হলুদটা বেশি দিলে কিন্তু তেতো হয়ে যেতে চান্স থাকে, সেজন্য হলুদটা অল্প পরিমাণে দেবে। আর আমি দিয়ে দেবো সামান্য একটু বাটি ধোয়া জল। এবার সমস্ত কিছু দিয়ে মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নেব। আর সামান্য একটু আমি অল্প একটু চিনি দিয়ে দেবো। চিনিটা সামান্য স্কিপ করতে পারো, তবে একটু চিনিটা দিলে আমার মনে হয় টেস্টটা ভালো আসে। দেখো ফ্রেন্ড, মশলা থেকে প্রায় আমার তেল বেরিয়ে গেছে। বেশি কষানোর দরকার নেই, অল্প কষালেই হয়ে যাবে। প্রায় আমার মশলা কষানো হয়ে গেছে, আর 2 মিনিট কষালেই আমার হয়ে যাবে।
দেখো ফ্রেন্ড, মশলা থেকে আমার তেল বেরিয়ে গেছে, আর আমি মশলাটা কষাবো না। এবার আমি মাছগুলো দিয়ে সামান্য একটু কষিয়ে নেব। মাছগুলো দিয়ে জাস্ট এপিট ওপিট করে নিবে, বেশি কষাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার চান্স আছে। সুন্দর করে কষিয়ে নেব। মাছগুলো দিয়ে আমার কষানো হয়ে গেছে। দেখো মাছগুলো দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে জল দিব। ঝোলটা সামান্য পরিমাণে আমি রাখবো, মাখো মাখো টাইপের হবে। ওই আমি এক বাটি, সামান্য ছোটো বাটির এক বাটি জল দিয়ে দিলাম। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো ফ্রেন্ড, ঝোলটা প্রায় আমার ফুটে উঠেছে। মাছের সঙ্গে ঝোলটা বেশ ফুটে উঠেছে। মাছের একটা দারুণ ফ্লেভার ফ্রেন্ড, একটা দারুণ স্মেল বেরিয়েছে রান্না দিয়ে। আমি তোমাদেরকে স্মেলটা শোনাতে পারছি না, কিন্তু আমি উপভোগ করছি, দারুণ একটা স্মেল বেরিয়েছে। আর রান্নার টেস্টটা কিন্তু খুব ভালোই হবে মনে হচ্ছে, কারণ এই মাছের একটা অপূর্ব একটা ইলিশ মাছের মতো একটা ঘ্রাণ আছে। সেজন্য এই মাছটা কিন্তু এভাবে যদি পোস্ত সর্ষে পোস্ত দিয়ে তুমি রান্না ঝাল বানিয়ে খেয়ে দেখো না ফ্রেন্ড, অপূর্ব লাগবে, অসাধারণই লাগবে। আমার মতো করে একবার জাস্ট রান্না করে খেয়ে দেখো ফ্রেন্ড, কিচ্ছু বানিয়ে বলছি না। রেসিপিটা আশা করছি তোমাদেরকে নতুনত্ব লাগবে। দেখো ফ্রেন্ড, সর্ষে পোস্ত ঝালটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি এর মধ্যে এবার একটু সর্ষের তেল দিয়ে দেব। যেহেতু এটা সর্ষে আর পোস্ত দেওয়া আছে, একটু সামান্য সর্ষের তেল দেবে, তাহলে টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। এটা গরম ভাতে যা লাগে না ফ্রেন্ড, অসাধারণই লাগে। জাস্ট এভাবে একবার করে খেয়ে দেখো ফ্রেন্ড, কিচ্ছু বানিয়ে বলছি না, রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ঠিক আছে ফ্রেন্ড, আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আমি একটা প্লেটে তুলে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। প্লেটে তোমাদেরকে আমি তুলে দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর একটা ফাইনাল একটা আমি চাপলা মাছের ঝাল রেডি করে দিয়েছি। করে আমার ভিডিওটা দেখে তোমরাও কিন্তু একবার ট্রাই করো ফ্রেন্ড, এরকম চাপলা মাছ দিয়ে তোমাদের চাপলা মাছের ঝাল তোমরাও কিন্তু করে নিতে পারো। ঠিক আছে ফ্রেন্ড, রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। নোটিফিকেশান বেলটা অন রেখে আমার পাশে থেকো, তাহলে আমি যেসব ভিডিওগুলো ছাড়ছি তার লিঙ্কগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।
আর হ্যাঁ ফ্রেন্ড, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট পেলে কিন্তু আমি ভিডিও বানাতে আগ্রহ পাবো। ঠিক আছে ফ্রেন্ড, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পরবর্তী ভিডিও আসা অবধি অপেক্ষা করো। নমস্কার বন্ধুরা।